সুপ্রভাত বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আজকে না আমার উঠতে ঘুম থেকে খুব দেরি হয়ে গেছে জানেন। আসলে কি হয়েছে, কালকে মঙ্গলবার ছিল, কালকে ইয়ে জ্যৈষ্ঠী মাসের ওই পুজো ছিল না, মঙ্গলচণ্ডীর লাস্ট পুজো। তো কালকে খুব সকাল সকাল উঠেছিলাম, উঠে চান করে ভালো করে পুজো দিয়েছি, লাস্ট মঙ্গলবার বলে কথা, তো জন্য সেই সব করে আর দুপুরে খাওয়াটাও একটু অন্যরকম হয়েছে। কারণ হচ্ছে যে এমনি সময় আমরা যেরকম ডাল ভাত মাছ মাংস খাই, উপোসের সময় তো আর সেটা খাই না। আর আমরা ওই চিড়ে আম কলা এইসব খেয়েছি, তার জন্য খাওয়াটাও একটু অন্যরকম হয়েছে। রাত্রেও রুটি তরকারি এসব হয়নি, তার ফলে কি হয়েছে, ঘুমটা খুব ডিস্টার্ব হয়েছে জানেন। ভালো মতন ঘুম আসছিল না, হয়তো গরমের জন্যই হবে। আজকে উঠতে ওই জন্য খুব দেরি হয়ে গেছে। আজকে সকালে উঠে না ওই জন্য আর সুপ্রভাত আপনাদের বলতে পারিনি। তাড়াতাড়ি করে চা টিফিন করে নিয়েছি, তো করে এইবার রান্নাঘরে যাব। তার আগে ভাবলাম আপনাদের সঙ্গে একবার দেখা করব না সকালবেলা, সেই জন্য আমি একবার তাড়াতাড়ি দেখা করতে চলে এলাম। তো এখন আমি আসছি বন্ধুরা, আবার পরে পরে আপনাদের সঙ্গে নিশ্চয়ই কথা হবে, দেখা হবে।
এই যে কালকে পুজোর থালা, ফল আর এই যে ফুল পেরেছি গাছ থেকে, ঝুড়িতে নিয়ে নিয়েছি ঠাকুর ঘরে দেবো বলে। এই যে ফল, মিষ্টি আর এই পুজোর ফুল, ধূপকাঠি, এইগুলোই কালকে দিয়েছি পুজোর জন্য। এই যে আমাদের ঠাকুর মন্দির, আমার বাড়ির পাশেই এই মন্দিরটা রয়েছে। এইটা হচ্ছে নারায়ণের মন্দির, আমরা এটাকে দামোদরের মন্দির বলেই জানি। এটাও অনেক প্রাচীন কালের মন্দির, আর এখানকার ঠাকুরও খুবই জাগ্রত। চলুন দেখাই আপনাদের ভেতরটায়। এই যে আমাদের দামোদরের মন্দির, ভেতরটা আপনাদের দেখাই। এই যে ঠাকুর মশাই পুজো করবেন, তার জোগাড় করা হয়েছে, ঠাকুর মশাই এসে পুজো করবেন বলে। ফুল, বেলপাতা সব দেওয়া রয়েছে। এই যে পাশে পাশে ছোট ছোট করে আলপনা দেওয়া হয়েছে, যেহেতু মঙ্গলবারের পুজো, সবাই পুজোর ডালি এই আলপনায় বসিয়ে বসিয়ে দেবে আর কি। এখানে ওই খন্দলক্ষ্মীর পুজোও হয়। আমাদের যার যা শুভ অনুষ্ঠান আমরা এই ঠাকুরকে যে যার নিজেদের বাড়িতে নিয়ে যাই, গিয়ে পুজোর অনুষ্ঠান করি, আবার করে আমরা এই মন্দিরেই ঠাকুর ঠাকুরকে ফেরত দিয়ে যাই। এই যে দেখুন মন্দিরের বায় মন্দিরের গায়ে আরো অনেক দেবদেবীর ছবি আছে, আর এই সিংহাসনের মধ্যেই ওই দামোদর থাকেন।
দেখলেন বন্ধুরা, আমাদের এই দামোদরের মন্দির খুব শান্তির জায়গা জানেন। মাঝে মাঝে যখন আমরা যাই না কোনো অঞ্জলি দিতে বা পুজো দিতে, তখন মনটা বেশ শান্তিতে ভরে ওঠে। তো মঙ্গলবারের পুজোটা দিয়েছি ওখানেই। আমাদের যাই কিছু হোক আমরা তো ওখানেই পুজো দিই, আর আমার বাড়ির পাশে বলে আমার এটা আরো সুবিধে। আর আজকে তো জামাই ষষ্ঠী, তো আপনারা নিশ্চয়ই ভাবছেন যে আমার একটাই মেয়ে, নিশ্চয়ই আজকে খুব ধুমধাম করে জামাই ষষ্ঠী হচ্ছে। কিন্তু না, এসব আজকে কিছুই হচ্ছে না। কারণ হচ্ছে ভীষণ গরম তো। আমার জামাই বারবার বলেছে যে এখন যা জামাই ষষ্ঠী করলে তোমার রাঁধতেও কষ্ট হবে আর আমার খেতেও কষ্ট হবে। তো সেই জন্য জামাই ষষ্ঠী আপাতত এখন হচ্ছে না। একটু ওয়েদারটা ভালো হোক, একটু বৃষ্টি টিষ্টি হোক, তখন আবার আমি জামাই ষষ্ঠী করবো। মানে ওই আর কি খাওয়া দাওয়াটা একদিন জমিয়ে করা যাবে আর কি। কারণ জামাই ষষ্ঠীতে তো আর জামাইকে ঝোল ভাত খাইয়ে দেওয়া যায় না, তাই না? একটু মনের মতো তো রান্না করে খাওয়াতে হবে, তাই না? তার উপর আজকে কালকে কালকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন, তো সেই হিসাবে কালকেরও একটা পুজো দেওয়ার ব্যাপার থাকে। তো ভাবলাম যে তিন দিনে তিন রকম না পুজো দিয়ে একদিনেই ভালো করে পুজো দিয়ে দিই, তাতে জামাইয়েরও মঙ্গল কামনা করি আর মেয়েরও মঙ্গল কামনা করি, করে একসঙ্গেই তিনটে পুজো একদিনেই দিই। তো যখন সকালবেলা কালকে পুজো দিতে যাচ্ছি, ভাবলাম যে মন্দিরে আসছি, পুজো দিচ্ছি, আর আপনাদের সঙ্গে শেয়ার করব না, একটা ভিডিও তুলে রাখি। সেই জন্যই ভিডিও তুলে রেখেছিলাম। আজকে আপনাদের দেখাতে পারলাম কিভাবে কালকে আমি পুজো দিয়েছি। কালকে মেয়ের জন্মদিন জানেন, আর এই বিশেষ গরমের জন্য তো কিছুই করা যাচ্ছে না অনুষ্ঠান। তো ওর সঙ্গে একবার নিশ্চয়ই আমার দেখা হবে কালকে। তো আমি চুপি চুপি ওর জন্য একটা কেক বানাবো জানেন। ও এ ব্যাপারে কিছুই জানে না, আমি এটা দিয়ে ওকে সারপ্রাইজ দেব, জন্মদিন সেলিব্রেট করব আর কি। তো এখন যাচ্ছি আমি কিছু জিনিসপত্র কিনতে, মানে ওই আর কি কেকের সরঞ্জাম কিনতে যাচ্ছি। তো ফিরে এসে দেখাবো যে কি কি কিনলাম কেক বানানোর জন্য, ঠিক আছে? এসে গেছি এবার দোকান থেকে। তো কি কি কিনে আনলাম দেখাই আপনাদের। এই যে গুড় কিনেছি, গুড়, এই যে কাজু বাদাম, এটা টক দই, আর এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। আর আমার বাড়িতে কিছু জিনিস ছিল, এই যে টোয়াল নাট, এই যে বেকিং সোডা, বেকিং পাউডার, সাদা তেল, এগুলো তো বাড়িতেই ছিল। তো এগুলো দিয়ে কেক বানাবো। তো আর কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে সেগুলো কিন্তু এখন বলবো না, যখন তৈরি করব তখনই আপনাদের জানিয়ে দেবো যে কি কি লাগছে আরো। তো দেখা যাক কি কেক বানাতে পারি। বলেছিলাম আজকে কেক বানানো দেখাবো, তো আজকে আমি এখন আমি চলে এসেছি কেক বানাতে। আজকে বানাচ্ছি ডায়েট কেক। তো ডায়েট কেক কেন সেটা বানাতে বানাতে পরে বলছি। তো বানাতে যা যা জিনিস লাগছে সেগুলো হচ্ছে এই যে আটা, এটা দু কাপ পরিমাণ আটা আছে, আর এক কাপ পরিমাণ টক দই, এখানে এই কাপ পরিমাণ হচ্ছে সাদা তেল, আর এটা হচ্ছে গুড়, এটাও ওই এক কাপ পরিমাণ গুড়ই আছে। আর এখানে হচ্ছে সাজাবার জন্য কাজু বাদাম আর ওয়ালনাট, আর এটা তো বেকিং সোডা, বেকিং পাউডার এগুলো তো আছেই। এইগুলো দিয়ে আজকে ডায়েট কেক বানাবো। চলুন তাহলে দেখাই এবার কিভাবে কেকটা বানাবো। এই যে প্রথমে টক দইটা, এক কাপ টক দই দেখতেই পাচ্ছেন, এটাকে নিয়ে আগে ভালো করে ফেটিয়ে নেব। একটু বড় জায়গায় নিলাম যাতে ফেটাতে সুবিধে হয়। খুব ভালো করে এইটাকে ফেটিয়ে নিতে হবে আগে। এই যে এবার দইটা ফেটানো হয়ে গেছে, এর মধ্যে এবার গুড়টাকে দিয়ে মিশিয়ে নেবো ভালো করে। এই যে দইয়ের সঙ্গে গুড়টা মিশে গেছে, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এতে সাদা তেলটা ঢেলে দেবো। এটাই ছোট কাপের এক কাপ সাদা তেল। এটাকেও একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে তেলটা এবার ভালোভাবে দইয়ের সঙ্গে আর গুড়ের সঙ্গে মিশে গেছে। এবার এতে আটাটা ঢালতে হবে। আস্তে আস্তে আটাটা এতে ঢালি। অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে যাতে কোনো এতে দলা ভাবটা না থাকে। এবার এতে এক চামচ বেকিং পাউডার দেবো আর হাফ চামচ বেকিং সোডা দেবো। বেকিং সোডাটা বেশি দিলে আবার টেস্টটা অতটা ভালো লাগে না। আর আর একটা যেটা জিনিস দেবো সেটা হচ্ছে ভ্যানিলা এসেন্স এক চামচ দেবো। দিয়ে আবার এটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। সব জিনিসগুলোকে আবার ভালো করে মিশিয়ে দিতে হবে এর সাথে। খালি দেখতে হবে কোনো দলা যাতে না থাকে।
কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এটা একটা বাটি নিয়েছি, বাটিতে একটু তেল ব্রাশ করে রেখেছি। আর আমার কাছে কোনো বাটার পেপার নেই বলে এমনি একটা কাগজ বাটির মধ্যে দিয়ে তার মধ্যেও একটু তেল দিয়ে দিয়েছি। এবার ব্যাটারটা বাটিতে ঢালবো। একটু হাত দিয়ে দিয়ে সমান করে দিতে হবে যাতে এর মধ্যে কোনো এয়ার বাবলস না থাকে। এই যে ব্যাটারটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, ভালোভাবে সুন্দর করে এটাকে প্লেন করে দিতে হবে যাতে এতে কোনো এয়ার বাবল না থাকে। এরপর এটাতে সাজানোর জন্য ওয়ালনাট আর কাজু ছোট ছোট কুচো করে রেখেছিলাম, এইটা আমি ওপরে ছড়িয়ে দেবো। এইবার চলুন রান্নাঘরে এটা বসাই। গ্যাসে অন করে তাতে এই কড়ায় আমি কিছুটা নুন আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটা স্ট্যান্ড রেখেছি, এর মধ্যে এটাকে আমি বসিয়ে দেবো, দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। মোটামুটি চল্লিশ মিনিট পর আমরা দেখব কিরম কেকটা তৈরি হয়েছে। এই যে এবার কেকটা আমার হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে সুন্দর ফুলেছে কেকটা। এরপর এটা যখন ঠান্ডা হবে তখনই এটাকে কাটতে হবে, মানে এই বাটিটা থেকে বার করতে পারবো। তো আজকে এই পর্যন্তই। কেকটা দেখে মেয়ের কি রিয়াকশান হলো সেটা নয় পরবর্তী ব্লগেই আপনাদের দেখাবো। আজকের জন্য তাহলে বিদায় বন্ধুরা। ফোনের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।